কপি এক কেজি, ছোলার ডাল একশো গ্রাম। বাঁধাকপি সরু সরু করে কেটে নিয়েছি, লবণ দিয়ে অল্প সিদ্ধ করে নেব। নমস্কার বন্ধুরা, Amita's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি বাঁধাকপির কাটলেট। একটু ভাপে রাখলাম। ছোট ছোট চার টুকরা আদা ছোলার ডালের সাথে বেটে নিচ্ছি। ছোলার ডালগুলো আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা, একসাথে বেটে নেব। মাছের কাটলেট, মাংসের কাটলেট আপনারা অনেকবার খেয়েছেন। একবার এভাবে বাঁধাকপির কাটলেট শীত চলে যাওয়ার আগে খেয়ে দেখেন। এটা বাঁধাকপির কাটলেট বুঝতেই পারবেন না। বাঁধাকপির পানিটা ঝারিয়ে নেব। বাঁধাকপি দিয়ে দিলাম মশলার গুঁড়ো, আর দেবো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে একটু মেখে নিলাম। দেব ডাল বাটা, আবারও মেখে নিলাম। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ধনে পাতা, একসাথে ভালো করে মেখে নেব। দিয়ে দেবো কর্নফ্লাওয়ার দু চামচ, মেখে নিলাম। কাটলেটের আকারে বানিয়ে নেব। ডিমের মধ্যে ডুবিয়ে নিলাম। ব্রেডক্রাম মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। আমি উল্টিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তৈরি হয়ে গেল বাঁধাকপির কাটলেট। সাবস্ক্রাইব ও লাইক করে আপনারা আমার পাশে থাকবেন।